মাওলানা আবদুল হামিদ খান ভাসানী জন্ম ১২ ডিসেম্বর ১৮৮০, মৃত্যু ১৭ নভেম্বর ১৯৭৬। তার টাঙ্গাইলের বাড়ি, কবর সবকিছু আজকের এই ব্লকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
আপনার দাদাকে তো দেখছেন, দেখছেন না?
হ্যাঁ, দেখছি।
তো এখানে একটা পুরনো ঘর যেখানে উনি থাকতো সেই ঘর
মাজার শরীফ। আর মাজারের উত্তর পাশে যে কুড়ে ঘরটা দেখতে পাচ্ছেন, ওইটাই ছিল মওলানা ভাসানী হুজুর ওই ঘরে থাকছে।
এই অলওয়া রাজবাড়ি দেখার পর গাইস এখন আমতলা অলওয়া এখান থেকে অটোরিক্সা করে আরেকটি স্মৃতি বিজড়িত জনপ্রিয় সেই মানুষটি মাওলানা ভাসানীর স্মৃতি বিজড়িত বাড়িতে যাচ্ছি।
মাওলানা ভাসানী তার জীবনের শেষ কয়েকটি বছর সন্তোষে কাটান। তিনি ১৯৭৪ সালে সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ভাসানী ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও উপার্জনের উৎস স্থাপন করেন, যার মধ্যে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, মেয়ে ও ছেলেদের উচ্চ বিদ্যালয়, কলেজ, সাবান শিল্প, তুলো শিল্প সহ অনেক প্রতিষ্ঠান। ১৯৯৯ সালে মাওলানা ভাসানীর প্রতিষ্ঠিত সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। মাওলানা ভাসানীর মৃত্যুর পর সন্তোষের পীর শাহজামান দিঘির পাশে তাকে সমাধি করা হয়। এখানেই তার মাজার শরীফ রয়েছে। বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণ আন্দোলনের নায়ক, যিনি জীবদ্দশায় ১৯৪৭-এ সৃষ্ট পাকিস্তান ও ১৯৭১-এ প্রতিষ্ঠিত বাংলাদেশের রাজনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বাংলাদেশের মানুষের কাছে মজলুম জননেতা হিসেবে সর্বাধিক পরিচিত। ১৯৫৪ খ্রিস্টাব্দের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের মধ্যে তিনি অন্যতম। মাওলানা ভাসানী জীবনের শেষ কয়েকটি বছর টাঙ্গাইলের সন্তোষে যে বাড়িতে কাটিয়েছিল সেই বাড়ির ভিতরে আমরা প্রবেশ করেছি। এখানে বর্তমানে তার বংশধররা বসবাস করছে। মাওলানা আবদুল হামিদ খান ভাসানী ১৮৮০ সালের ১২ ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী শারাফাত আলী। হাজী শারাফাত আলী ও বেগম শারাফাত আলীর পরিবারের চারটি সন্তানের জন্ম হয়, একটি মেয়ে ও তিনটি ছেলে। মোহাম্মদ আব্দুল হামিদ খান সবার ছোট, তার ডাকনাম ছিল চেগা মিয়া।
গাইস, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এখানে সেই মানুষটিকে আমরা দেখতে পাচ্ছি যে মানুষটি আজ ইতিহাসে অমর হয়ে রয়েছে। এবং আমরা পেয়ে গেলাম মাওলানা ভাসানীর নাতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দাদাকে তো দেখছেন, দেখছেন না?
হ্যাঁ দেখছি।
তো এখানে পুরনো ঘর যেখানে উনি থাকতো সেই ঘর কি মেরামত করছেন না এখানেই থাকতো?
না, এখানে ছিল, এটা আবার পরে হলো এই তো টিনের ঘর।
জি জি, এই যে টিনের ঘর না,
হ্যাঁ এখানে ছিল, আবার ওইখানে হলো মাজার আছে, ওইখানে আর একটা ঘর আছে।
আরেকটা ঘর আছে না? তো আপনার দাদা তো আজ ইতিহাসে একজন বিখ্যাত মানুষ। আসলে আপনাদের এই বাড়িটি অনেক লোকই তো আসে, আসে না অনেক জায়গার থেকে?
হ্যাঁ হ্যাঁ আসে আসে অনেক, ওই ওরসের মধ্যে আসে, নভেম্বর, 17 নভেম্বর।
নভেম্বর এখানে ওরস হয় না, তখন আসে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার দাদার স্মরণীয় কোনো, তার ভালো কোনো কাজ সামনাসামনি তো দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি, অনেক কিছু দেখছি। এই আমার দাদা হলো সবচেয়ে বেশি হলো গরিব মানুষের হলো সেবা টেবা করতো, কি সহযোগিতা করতো, আরও সব তো অনেক কিছু করতো। আর যেমন শেখ মুজিব যে ওনার ছেলে পেলে মানতো আমার দাদা।
ও, আপনার দাদার মানে ছেলে হিসেবে বঙ্গবন্ধু
হ্যাঁ, ছেলে হিসাবে সম্মান করতো। যেমন এখন বর্তমানে প্রধানমন্ত্রী তো এখন আমার দাদার কথা শুনতেই পারেন না।
কেন এরকম কেন হয়েছে আপনার?
এখন তা তো জানি না, এটা তো আমরা রাজনীতি না পেঁয়াজ তো আমরা বুঝি না।
আসলে আওয়ামী লীগের যে মানে ওনার হাত ধরে তো আওয়ামী লীগ তৈরি হয়, আর সেই মানুষটির আপনারা কি কোনো ভাতা টাতা পান না?
হ্যাঁ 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 না না, আমার দাদি যখন বিশ্বাস হলো তখন আমার ভাতা দিত আমাদেরকে, এখন বন্ধ করে দিচ্ছে দাদি মৃত্যুর পরে।
কিছুই পান না, এখন ভাতা বন্ধ। তো আপনার কয় ভাই এখন বেঁচে আছেন?
এখন আমরা হলো দুই ভাই আছি।
দুই ভাই আছেন না? এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ, দুই পক্ষ, দুই পক্ষ। এই বাড়িতে থাকি না, এইবার আমি থাকি, আমি বড়, নাতির মধ্যে আমি বড়, ছেলের পক্ষের মধ্যে।
আপনি বড় না? আপনার নামটা কি?
মোহাম্মদ আবু হানিফ খান ভাসানী।
তো দাদা আসলে এরকম দাদা গর্ব করার মতো একজন দাদা ছিল।
হ্যাঁ ঠিক,
টাঙ্গাইলের বাসী আজও তাকে, সারা দেশবাসী আজ তাকে বলতে পারে না সে মানুষটিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যে ঘর থাকতো সনের ঘর না?
হ্যাঁ, এখানে কোনো ঘর ছিল, এখন নাই, ভেঙে ভেঙে এই টিনের ঘরটা করা হয়েছে।
ও ভেঙে গেছে, পরে করছেন না?
হ্যাঁ, এটা পরে করা হয়েছে।
ও, এখানে সনের ঘরে উনি থাকতো সব বেশি সময়।
হ্যাঁ, এখানে থাকতো।
আর এই বাসায় হলো থাকতো, এই বাসায় থাকতো।
এই বাসায় না? আর ওনার আপনার হলো বা এটা আপনার কবরটা
কবরটা ওই যে এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হলো মসজিদ আছে, মসজিদের ওই পাশেই হলো কবর।
আমরা বাড়ির থেকে বেরিয়েই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর এর ভিতরে যাচ্ছি। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ভিতরে দরবার হল মাওলানা ভাসানীর। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরেই চিরনিদ্রায় শায়িত আছেন মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী মাজার শরীফ, সকল প্রকার যানবাহন চলাচল নিষিদ্ধ। মাওলানা ভাসানী জাদুঘর। আমরা পেয়ে গেলাম খাদেমকে। আপনি একটু আমাকে একটু দেখাবেন আপনার মাওলানা ভাসানীর।
আসেন আসেন এদিকে। এটাই হয়েছে মজলুম জননেতা মওলানা আবদুল হামিদ খান ভাসানী হুজুরের মাজার। আর ওনার পাশে যে মাজারটা দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফ বেগম আলেমা খাতুন ভাসানী, ওনার মাজার শরীফ। আর মাজারের উত্তর পাশে যে কুড়ে ঘরটা দেখতে পাচ্ছেন ওইটাই ছিল মওলানা ভাসানী হুজুর, ওই ঘরে থাকছে।
এই ঘরেই ছোটবেলায় বেড়ে উঠছে, এই ঘরে না?
হ্যাঁ, এখানে। হ্যাঁ, এই না ছোটবেলায় না, এটা আছে অনেক বয়স পরে ওইখানে থাকছে। আর ওই ঘরের ভিতরে একটা ওনার চেয়ার আছে, একটা মেশিন আছে।
ওই ঘরের ভিতর না?
হ্যাঁ, ঘরের ভিতরে যান দেখি।
এই বাতিগুলা কি তখনকার সময়ের?
না,
গাইস, আমরা মাওলানা ভাসানীর সেই স্মৃতিবিজড়িত যে সনের ঘরটি, সেই আমরা মাজার শরীফে রয়েছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমাদের মাওলানা ভাসানীর কবরটা কি এটা?
এটা হ্যাঁ সহধর্মিণী।
এটা আর ওনার এটা না?
আর এই ঘরে উনি থাকছেন, ওইটাই ওনার চেয়ার, ভিতরে
ও, এই ঘরটায় উনি থাকছেন। সেই ঘরটা কি আপনি ওখান থেকে নিয়ে আসা হয়েছে না?
এখানেই আসলে ঘরটা। ওনার সময় এই ঘরটা ছিল মাটিতে বাঁশের খুঁটি পোতা।
জি জি।
গভর্নমেন্ট যখন পাকা করছে এটা ফ্রেম করে বসায় দিয়ে এখানে রাখছে, চারিদিকের বেড়া চেঞ্জ করছে, কিন্তু চালা দুটা সোনার।
এই চেয়ারটা
এই চেয়ারটা হুজুর ব্যবহার করছেন, আর এই যে ওনার নিচে, এটার মধ্যে হুজুর খাবার জিনিস আছে নিশ্চয়।
এটা না,
এই তো ওনার সম্পদ।
ওনার সম্পর্কে একটু তথ্য যদি দিতেন, নতুন প্রজন্ম অনেকে জানতে পারতো উনি কেমন।
উনি তো ছিলেন, ওনার জন্মস্থানটা হচ্ছে আপনার সিরাজগঞ্জের সদানগড়া গ্রাম।
জি জি জি।
1880 সালে ওনার জন্ম। ওনার বাবার নাম হলো হাজী শরাফত আলী খান, মাতার নাম মোসাম্মদ মজিরন বিবি। ওনারা ছিলেন তিন ভাই, একজন হল মওলানা আবদুল হামিদ খান ভাসানী, ইসমাইল খান ভাসানী, আর একজনের নাম ছিল ইসমাইল খান। এই তিন ভাই আর এক বোন ছিল কুলসুম। যখন হুজুর ওইখানে থাকছেন, ওনার পীর সৈয়দ নাসিরুদ্দিন আহমেদ বগদাদি, উনি ইরাক থেকে আইসা ওনারে খুঁজতেছে যে ওনাকে নেবার জন্য, কিন্তু ওনাকে ওই সিরাজগঞ্জে উনি অনেকদিন অবস্থান করছে, ওনার দর্শন পায় না। পরে হঠাৎ একদিন পাইলেই বলে বলে যে আমি তো তোমার বাড়ি কোন থাকে, যে আমার বাড়ি। পরে ওনার আব্বার কাছে বলে এই ছেলেটা আমাকে দিয়ে দেন। তখন বলে হুজুর এটা নিয়ে যান, এই ছেলে খুব ডান পিঠে ছেলে, আমার কথা মানে আপনি নিয়ে যান। পরে ওনার সাথে উনি চলে যায় ভারতের Assam এর জলেশ্বরে। ওইখানে হুজুর ওনাকে দেওবন্দ বিশ্ববিদ্যালয়তে Maulana পাশ করেছে। পাশ করে ওনার দায় দায়িত্ব সবই পালন করাইয়া পরে ওনার মানুষজনের ছেড়ে দিছে, যাও তোমার এলেম এখন তুমি সারা বিশ্বে বাসাইয়া দাও। যে এইভাবে উনি এখানে আসছে, আইসা যে সন্তোষ অনেক কিছু করছে, পাঁচ বিবিতে করছে, মানে ভারতে আপনি ভাষান্তরে করছে 900 বিঘার উপর সম্পদ।
তো এখন মাওলানা ভাসানী বিজ্ঞান উপযুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে কি কি আপনার ইয়ে আছে আপনার পুরো এরিয়া জুড়ে? আপনার
এইখানে এরিয়ার মধ্যে আছে 255 বিঘা জায়গা
255 বিঘা জায়গা না?
বিঘা। এই প্রতিষ্ঠান উনি এখানে চাইছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়। উনি Maulana মানুষ তো, কইছিলেন ইসলামের দৃষ্টিভঙ্গিতে ছেলে মেয়েদের থাকতে হবে। কিন্তু গভর্নমেন্ট ওনার ওফাতের পর, উনি থাকলে ওনার এই নাম ব্যবহার করে দিতেন না, ওনার ওফাতের পর ওনার নাম দিয়ে দিয়েছে মওলানা আবদুল হামিদ খান ভাসানী বা মওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিষয়। উনি যতদিন জীবিত ছিলেন কোথাও ওনার নাম নেই। উনি কাছে আমার চেয়ে জ্ঞান আছে ওনার নাম।
ওনাকে কি সামনাসামনি দেখছেন?
ওনাকে আমি পাকিস্তান থেকে পাইছি, ওনার সামনাসামনি আল্লাহ দেহার সৌভাগ্য দিচ্ছে।
কেমন ছিল মানে?
উনি সুন্দর স্বাস্থ্য ছিল, ভুঁড়ি ছিল খুব একটু ভারী।
জি জি।
আর আব্বা ছিল ওনার ভক্ত। আব্বা বহুবার ওনাকে আমাদের দেশে, আমার জন্মস্থান পাবনা ডিস্ট্রিক্ট, হ্যাঁ আব্বা বহুবার এনেছে।
ও ওখানে।
ভুঁড়ির মধ্যে আমি আতাইছি, দোয়া করছে যাও দাদা দাদা দাদির কাছে যাও কিছু খাই আসো। এত আদর করছে, মানে নিজের নাতির চেয়ে বেশি আদর করছে।
তো ওনার যে আপনার এখন যে ওই পাশে গেছিলাম, ওই পাশে যে নাতি বলতেছে, উনি কি আসলে
হ্যাঁ ওনার নাতি, ছেলের ঘরের নাতি, হ্যাঁ
ছেলে ঘর নাতি? ওটাও ওনার বাড়ি ছিল না?
ওটাই ওনার বাসভবন।
ওই রোডের দক্ষিণ পাশে যেটা দেখছেন ওইটাই ওনার বাসভবন।
ও জি, ওইটাই বাসভবন।
ওইখানে হুজুর থাকছেন। ওনার সময় ছিল একটা মণিপুরি ঘর। যখন হুজুর উফাত হয় তখন ওনার ওয়াইফ আলেমা ভাসানী এরশাদ সরকার বললে যে আমি কি হালে থাকি, কিভাবে চলি। ওই সময় যদি উনি না বলে কথা যে হুজুর চাইছেন ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা যদি বাস্তবায়ন করে তাহলে আমি খুবই সুখী। ওই যে উনি করার পরে ওই যে ওনাকে একটা একতলা বিল্ডিং করে দিচ্ছে এরশাদ সরকার।
শেখ হাসিনা না,
না এরশাদ, হ্যাঁ এরশাদের সময়।
এরশাদ সাহেব না? গাইস, এই ছিল মুসলিম জননেতা ইবাদত ঘর। সেই ঘরটি আমরা আসলে আঙ্কেলের সহযোগিতায় সব কিছু আপনাদের দেখাতে পারলাম। এই ঘরটি বন্ধ থাকে না?
হ্যাঁ, এটাই ওনার টুপি, এটাই ওনার ব্যবহৃত টুপি।
ও, ওনার সেই ব্যবহৃত টুপিটা ওইখানে।
আর ওই যে তসবি ওনার ব্যবহৃত। আর একটা ওই যে আগরদানি, ওই যে পিতলের মধ্যে দেখেন, ওটার মধ্যে হুজুর আগরবাতি জ্বালাইতেন।
ও,
আর এই যে পলিথিনে যে খেজুর পাতার পাটি দেখেন, এই পাটিতে উনি সময় সময় বসতেন।
এই সেই পার্টি এখানে বসতেন, তাই না?
পাটি বসতেন। এটা কেন বসতেন? যে নবী খেজুর পাতার পাটি বসে, ওনার আইন উনি পালন করতেন।
কেন কেন বসতেন একটু একটু বলবেন?
হ্যাঁ, ওটা মানে নবী সাহেব মানে খেজুর পাতার পাটিতে বসে, তাই উনি ওনার নিয়মকে পালন করার জন্য এই পাটির উপর বসে।
এই পার্টিটা
উনি ইচ্ছা করতে অনেক দামি পাটি ব্যবহার করে, তার করেন না, কিন্তু উনি আবার ওই জলচকের পর নামাজ বন্দিকে শেষ করে ওনার কুড়ে ঘরে যাওয়ার মধ্যে নিয়ে মানে হুজুর সব করছে।
জি জি জি, তা পারত। গাইস, মাওলানা ভাসানীর এই দরগায় এসে আমাকে মিষ্টি ছাড়া ছাড়লই না।
হ্যাঁ,
সেই মিষ্টি এখানে মাজারে আসার পর মিষ্টি খাচ্ছি।
মানে এটা প্রত্যেক মানুষকে এরা দিতে হয়। হুজুরও এরকম দিচ্ছেন, নবী যেরকম মেহমানদারি করছে ওনারা আইন তিনি পালন করছে।
গাইস, মাওলানা ভাসানী জাদুঘর এপাশেই। ঐতিহাসিক ট্রাক্টর 1967 খ্রিস্টাব্দে মহাসিনের মহান নেতা মাও সেতুং মজলুম জননেতা মাওলানা ভাসানীকে উপকঠন হিসেবে দান করেন। এখানে রয়েছে চিঠি, আমরা দেখতে পাচ্ছি।
যে জায়গায় মাওলানা ভাসানী ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, আজ সেখানেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর সেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি মাজারের পাশেই আপনাদের এখন ঘুরিয়ে দেখাচ্ছি। এবং আরেকটি তথ্য আপনাদের দিচ্ছি, ভাসানী শব্দ যুক্ত হয় কেন তার নামে। ১৯২৫ সালে তিনি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন মোহাম্মদ চৌধুরীর মেয়ে আলেমা খাতুনকে বিয়ে করেন। ১৯২৬ সালে তিনি তার সহধর্মিণী আলেমা খাতুনকে নিয়ে Assam গমন করেন এবং Assam এ প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান। ১৯২৯-এ Assam এর ধুবড়ী জেলায় ব্রহ্মপুত্র নদের ভাসানচরের প্রথম কৃষক সম্মেলন আয়োজন করেন। এখান থেকে তার নাম রাখা হয় ভাসানীর মাওলানা। এরপর থেকে তার নামের শেষে ভাসানী শব্দ যুক্ত হয়। গাইস, মাওলানা ভাসানী সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে। সেই ইতিহাসগুলো এই ক্ষুদ্র ভিডিওর মধ্যে সবগুলো তুলে ধরা সম্ভব হলো না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সব তথ্যগুলো তুলে ধরতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আপনারা এড়িয়ে যেতেন। দেশ ও জাতির কল্যাণে কাজ করতে গিয়ে একজন ফায়ার সার্ভিস কর্মী আজ শারীরিকভাবে অক্ষম, তারপরে অনেকটা কষ্ট করে আপনাদের জন্য বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু আমি এখনও সেভাবে সাপোর্ট পাচ্ছি না। তাই আমার ভিউয়ারদের বলবো যে আমাকে একটু সাপোর্ট করুন, সহযোগিতা করুন। আপনাদের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই। যেভাবে জীবন বাজি রেখে কত মানুষের অগ্নিকাণ্ড এবং উদ্ধার কাজে অংশগ্রহণ করেছি, সেই একজন প্রতিবন্ধী ফায়ার সার্ভিস কর্মীর এটাই চাওয়া আপনাদের কাছে, আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাকে সাপোর্ট করুন।